ভাইজান কোথায় যাবেন? আসসালামু আলাইকুম, কোথায় যাবেন? যাবেন কোথায়? এদিকে কোথাও যাইতে চাইলে যাইতে পারেন। কোথায় যাবেন? আসেন, আমি ওদিকে যাচ্ছি, আপনাকে নামাই দিলাম, আসেন। আমি যাচ্ছি, খালিই যাচ্ছি, আসেন।
টাকা পয়সা দিতে পারবো না তো।
টাকা পয়সা লাগবে না ভাই, আসেন, আমি খালিই যাচ্ছি, আপনাকে নিয়ে গেলাম, আসেন। বাস আসতেছে না?
হ্যাঁ
বাস আসতেছে না?
বুঝলাম না।
বাস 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 কি আসতেছে না?
না
ও আচ্ছা, অসুবিধা না, আসেন। হেলমেট নেন, হেলমেটটা রাখেন।
না থাক ভাই, আমি আপনার দরকার নেই, থাক।
ভাই টাকা লাগবে না, আমি টাকা নেই না, আমি মানুষকে সহযোগিতা করি, আমি অফিসের কাজে যাচ্ছি, আপনাকে হেল্প করলাম, আসেন। হেলমেট ছাড়া তো আমার পুলিশে ধরে, এর জন্য হেলমেট দিলাম আপনাকে। বিসমিল্লাহ। এদিকে নামবেন?
ওই ছেড়ে না ভাই, লাগাই নাই বুঝছেন।
আসেন আসেন, সমস্যা নেই, সামনে আসেন।
ভাই।
এই প্রথম হুন্ডায় উঠলেন, ভয় পাইছেন?
না বই পাই না, মানে খুব একটা উড়ি নাই তো, মানে বলতে প্রথমই, মানে আমার তো আমার গাড়ি গুড়ি নাই গিয়ে চাকরি।
ও আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
হ্যাঁ হান্নান।
আপনার নাম কি? আন্নান ভাই, ঠিক আছে, ভালো থাকেন। যাবেন কোথায়?
যামু পরে যামু, আইলাম আমার চাকরি বাকরি নাই তো, ওই চাকরির সন্ধানে আইছিলাম।
থাকেন কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
থাকি এলো হেমায়তপুর বা জামালপুর বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তো যাবেন কোথায় এখন? যাবেন কোথায়?
এখন যামু বলতে যামু ঠিক নেই, কই যায় আমার মাথা নষ্ট, চাকরি বাকরি খুঁজতে খুঁজতে চাকরি বাকরি পাইতেছে না।
হাতে টাকা পয়সা আছে?
টাকা পয়সা আছে, সমস্যা নেই।
এই টাকা পয়সা লাগবে?
না না ঠিক আছে, thank you ভাই, আল্লাহ আপনার দেখ দোয়া করি।
ঠিক আছে ঠিক আছে।
আজরা আমার বাসার হেমায়তপুর, বুঝছেন?
ও তো অনেক দূর থেকে আসছেন।
সকালবেলা আইছি, এই ঘুরে এক জায়গায় বসেছিলাম, ওই একটু বসে জুড়াই, পরে একটু খোঁজাখুঁজি করি কি হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যামুগা। আচ্ছা দোয়া করি, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ।